মানব সেবা, শিক্ষা ও সামাজিক উন্নয়ন নিয়ে মানবতার ফেরিওয়ালা আঁখি রাহাত খান একটি সার্বিক বিষয়ক সংবাদ সম্মেলন করেছেন।
বেগম রোকেয়া ছিল না, ওনার অনেক গল্প আমি শুনেছি, ওনার বইও আমি পড়েছি, কাজী নজরুলেরও বই পড়েছি, ঠিক আছে। তো তারা নিজের খাবারটা বিলিয়ে যদি দিতে পারে, তাহলে আমি কেন দিতে পারবো না? আমি
সংবাদ সম্মেলনে তিনি তার চলমান মানবিক কর্মকাণ্ড, শিক্ষা বিস্তার কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত বক্তব্য দেন। আঁখি রাহাত খান বলেন, দেশের বিভিন্ন জেলায় জেলায় তিনি স্কুল প্রতিষ্ঠা করে দিচ্ছেন, যাতে সুবিধা বঞ্চিত ও পিছিয়ে পড়া শিশুরা শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয়।
চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, তারপরে হলো ফরিদপুর।
তিনি জানান, এই উদ্যোগ পর্যায়ক্রমে সারা বাংলাদেশে বিস্তৃত করা হবে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে।
মানুষের পাশে থাকবো আমি।
সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করে বলেন, ভালো কাজ করতে গিয়েও মাঝে মধ্যে নানা ধরনের বাধার মুখে পড়তে হয়। কখনো ভুল বোঝাবুঝি, কখনো অযাচিত চাপ তার মানবিক কাজকে ব্যাহত করার চেষ্টা করে। আপনার মানবিক কাজ করতে কি কোনো বাধা বিপত্তি আছে বা?
অবশ্যই আছে। পঞ্চগড়ে আমার বাধা বারণ হয়েছে। ইউএনও অফিস থেকে আমাকে হুমকি দিয়েছিল 3 মাস আগে, বলছে আপনি যে এখানে স্কুল প্রতিষ্ঠান করতে এসেছেন আপনার লাইসেন্স নেই, এক নাম্বার।
তবে এসব বাধা সত্ত্বেও তিনি মানব সেবার পথ থেকে সরে আসবেন না বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। তিনি আরও বলেন, মানুষের পাশে দাঁড়ানোই তার জীবনের প্রধান লক্ষ্য। শিক্ষা, ত্রাণ বিতরণ, অসহায় ও দুস্থ মানুষের সহায়তা, আইনি সহযোগিতা সহ বিভিন্ন সামাজিক কার্যক্রম তিনি স্বচ্ছতা ও সততার সঙ্গে পরিচালনা করছেন। সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিক ও অতিথিরা তার উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতে তার মানবিক কার্যক্রম আরও বিস্তৃত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন।
অনেক ক্ষেত্রে স্থান করে নিয়েছে মানবতার ফেরিওয়ালা নামে আঁখি রাহাত খান। এই শীতের দিনে কিছুদিন আগে কম্বল বিতরণ করে মিডিয়ায় সাড়া জাগিয়েছিল।
যেই ব্যক্তিকে নিয়ে আমরা আজকে কথা বলছি, তিনি আজকে কোনো একক ব্যক্তি নয়, তিনি মানবতাকে একটা প্রাতিষ্ঠানিক পর্যায়ে রূপদান করেছেন।